বাংলাদেশি তরুণ প্রতিনিধিদের অংশগ্রহণে চীনে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক সংলাপ। একসাথে একটি উন্নত বিশ্ব গড়ে তুলতে যুব শক্তির অবদান প্রতিপাদ্য নিয়ে চিয়াংশি প্রদেশের নানচাং শহরে হয় এই আয়োজন। আলোচনা হয় অত্যাধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার, সামাজিক বন্ধন বৃদ্ধি, সমাজের বিভিন্ন স্তরে মানুষকে একসাথে নিয়ে সুন্দর সমাজ গঠন সহ নানা বিষয়ে। বাংলাদেশ ছাড়াও সংলাপে অংশ নেয় নেপাল, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, কম্বোডিয়া, Malaysia সহ 18টি দেশের 200 প্রতিনিধি। Chinese People's Association for Friendship with Foreign Countries সহায়তায় এটি আয়োজন করেছে Jiangxi Provincial People's Association for Friendship with Foreign Countries এবং চিয়াংশি প্রাদেশিক যুব ফেডারেশন।